আমাদের কমিউনিটির ব্যাপারে আমি আপনাদেরকে বললাম এই হ্যাক, কারণ আমার জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি যে আমরা আসলে কোথায় যাচ্ছি এবং আমাদের সাথে যারা আছেন প্রত্যেকে জিতে গেছেন, এ ব্যাপারে নিশ্চিত থাকেন। দ্বিতীয়ত হলো আমরা আসলে কোম্পানির দিক থেকে আমরা কোন জায়গায় আছি সেটাও আমাদের অনেকেই হয়তো ধারণা করে কুল পাচ্ছেন না যে আসলে আমরা কোথায় আছি। দেখেন, আমাদের সিও স্যার যখন মিটিং করতেন তখন উনি বলতেন যে আমাদের যখন আমাদের কাস্টমারগুলো আমাদের সাথে আসবে তো আসার সময় তাদের কেওয়াইসি করতে হবে এবং কেওয়াইসি করার জন্য হয়তো একটা টাইম দেওয়া থাকবে, সেই সময়ের মধ্যে তারা কেওয়াইসি করবে এবং কেওয়াইসি যারা করবে তাদের জন্য কিন্তু একটা পুরস্কার আছে যে আপনি একজন কাস্টমারকে নিয়ে আসলেন এবং কেওয়াইসি যদি করাই দিতে পারেন তাহলে তার থেকে আপনি, এর আগে আমরা যখন ইকোসিস্টেমে করাইছি সেখানে আমাদের কিন্তু দশ ডলার করে গিফট করা হয়েছে। তো এখানেও সেম সিস্টেম কিন্তু থাকবে, অর্থাৎ আপনি একজন কাস্টমার নিয়ে আসবেন, কেওয়াইসি করাই দিবেন, দেখবেন আপনি একটা কি একটা পুরস্কার পেয়ে গেছেন, সেরকম কিছু থাকতে পারে। পাশাপাশি যদি কেউ কেওয়াইসি করতে ব্যর্থ হয় তাহলে দেখা যাচ্ছে যে একটা সপ্তাহ পরে এই ব্যক্তি আমাদের সিস্টেম থেকে হারিয়ে গেছে, অর্থাৎ সিস্টেমের মধ্যে তার আর কোনো ডাটাই নেই, ঠিক আছে। পরবর্তীতে আবার তাকে নতুন ভাবে আসতে হবে এবং যখন সে নতুন ভাবে আসবে সে তার যে লেভেলটা কোথায় চলে যাবে সেটা নিয়ে সে মনে করেন নিজেও জানে না, কারণ প্রতিদিন এখানে লেভেল আপ হতে থাকবে এবং লেভেল মানে লেভেলের জায়গা থেকে পিছনে যেতে থাকবে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আপনি কোথায় যাচ্ছেন এবং আমরা যারা এখনো পর্যন্ত আছি কোম্পানির লেভেলের দিক থেকে কত অ্যাডভান্স মোডে আছে, তো সেক্ষেত্রে যারা পরবর্তীতে আসতে যাচ্ছে এবং তারা কোথায় যাবে সেই জায়গা থেকে আমাদের চিন্তা করার বিষয় যে আমরা কত অ্যাডভান্স লেভেলে আছি। দেখেন আমাদের এর মধ্যে থেকেও দেখবেন অনেকেই যে দেখা যাচ্ছে যে জিমেল ভুল করেছে বা এখনো পর্যন্ত অনেক প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে। এখনকার প্রবলেমটা কিন্তু কোম্পানির প্রবলেম, এখানে কিন্তু সিস্টেমের প্রবলেম, ঠিক আছে। এখানে কিন্তু ডাটা সিস্টেমের প্রবলেম, এখানে কারিগরি ত্রুটি, এখানে আমাদের কোনো প্রবলেম এখনো পর্যন্ত নেই। তবে সামনে আমরা এই সিস্টেম যখন আমরা শিখে যাচ্ছি তখন সামনের যে সিস্টেমের সাথে আমাদের কাজ করে যেতে হবে। এক, কেওয়াইসিটা ভালো করে স্মুথলি তখন চলবে, তখন আমরা সেকেন্ডের মধ্যে কেওয়াইসি করে ফেলতে পারবো যাদের করাবো। যাই হোক, আমরা সিস্টেমটা আস্তে আস্তে আমাদের মধ্যে করে নিয়ে আসতেছি, আমরা বুঝতে চেষ্টা করতেছি এবং আমরা সামনে আমাদের আর কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে বলে আমার মনে হয়। তখন যে গ্রোথটা হবে আপনারা দেখে থাকবেন যে এখন আমাদের সার্ভিস দিয়ে ও থার্ড পার্টিরা কুল পাইতেছে না। তাহলে সামনে কি ঘটনা ঘটবে? যখন আমাদের এখানে চোদ্দ লক্ষ ফাউন্ডিং মেম্বার চলে আসবে, তারা প্রতিদিন একজন করে কাস্টমার নিয়ে আসবে, তাহলে চোদ্দ লাখ কাস্টমার একদিনেই, অর্থাৎ দেখবেন যে এক মিনিটের, পাঁচ মিনিটের, দশ মিনিটের মধ্যেই এক লক্ষ করে চোদ্দ লক্ষ করে কাস্টমার আমাদের মধ্যে ভিড়তেছে। তো এরকম ম্যাসিভ গ্রোথ কিন্তু আমাদের শুরু হয়ে যাবে। পাশাপাশি আমাদের ওই সময় যে প্রসেস বা ফর্মুলাগুলো বলতেন, সেই ফর্মুলার মধ্যে কিন্তু আমরা অলরেডি আছি, ঠিক আছে? অর্থাৎ আমাদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন কিন্তু ভঙ্গুর হয়ে যায়নি এবং সেই স্বপ্নের মধ্যেই আমরা আছি। হয়তো অনেকে ভাবতেছে যে আমাদের কাজ করতে হবে, কাবি খা, মানে কাজের বিনিময়ে খাদ্য। আসলে এরকম কিছু অনেকে ভাব ভাবতেছেন এবং অনেকে হয়তো এটারে ইগনোর করে যাচ্ছেন, ঠিক আছে? আসলে ব্যাপারটা তা নয়। আমাদের যে প্রযুক্তি ছিল ক্যাটমো প্রযুক্তি, কমপ্লিট অটোমেটেড টার্গেটেড ট্রাফিক, সেটা কিন্তু আমাদের আছে এবং সেই সিস্টেমের সাথে আরো অনেক প্রযুক্তিগতভাবে আমরা অ্যাডভান্স মোডে আছি এবং ডেভেলপড হয়েছে। অর্থাৎ আমাদের যে অ্যাডভান্সটা সেটা কিন্তু অনেক অ্যাডভান্স, অর্থাৎ তিনশো টাইম, অর্থাৎ আমরা তিনশো গুণ অ্যাডভান্স আছি। আমরা এখনো পর্যন্ত আমাদের প্রোডাক্টের নাম জানি না, তার মানে এই নয় যে আমরা জানবো না, অবশ্যই আমরা জানবো এবং আমাদের অনেক কৌশল অবলম্বন করে আমরা অ্যাডভান্স হচ্ছি, সামনে আগাচ্ছি। আমরা এই এই বিষয়টা হয়তো অনেকেই বুঝতে পারতেছি না। আমাদের যে কৌশল এখন নেওয়া হচ্ছে, সামনের পৃথিবী দেখবেন যে আপনারা চ্যাট জিপিটি যেভাবে আমরা সারা পৃথিবীতে ভাইরাল হয়ে গেছে, সামনে যেরকম অনেক এরকম এই ব্লু হোয়েল একটা কোম্পানি আসছিল আপনারা জানেন, সেটা আমরা কখনো নামও শুনি নাই হয়তো অনেকেই, কিন্তু তারা মানে বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি হয়ে গেছে রাতারাতি। তো আমাদের অনপেসিভের যে নতুন কোম্পানি আমরা পাবো, অর্থাৎ সেটা নাম আমরা এখনো জানি না কি নাম দেয়, নিউ ডিরেকশন বলতে পারি। সেই নিউ ডিরেকশন কোম্পানির যে আমাদের ফর্মুলা এবং যে সিস্টেম, যে প্রোডাক্ট থাকবে, সেগুলো এরকম আমরা রাতারাতি ভাইরাল হয়ে যাব এবং আমরা প্রত্যেকের জায়গা থেকে মানে এমন জায়গায় পৌঁছাতে যাব যে আমাদের ফাইন্যান্সিয়াল ফ্রিডম যে শুরু হবে আর শেষ নাই, এরকম জায়গা কিন্তু আমাদের হবেই হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। শুধু আল্লাহ তাআলা যদি আমাদের বাঁচিয়ে রাখে এবং আমরা আমাদের সেই সময় কিন্তু খুব বেশি দূরে নয়। আমরা যেহেতু এখন ভিক্টোরিতে এসে এসে গেছি এবং রিসেট আমাদের হয়ে গেছে এবং আমরা রিফোকাসের মধ্যে আছি, তো সেক্ষেত্রে এই দিন বেশি দূরে নয়। এবং অ্যাশ স্যার এখন প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা, সবকিছুই কিন্তু এখন টাইম টু টাইম হচ্ছে। আমাদের অক্টোবরে শুরু হওয়ার কথা ছিল ভিক্টোরি উইথ অ্যাশ, সেটা শুরু হয়ে গেছে নভেম্বরে। আমাদের এখন আমরা পনেরো তারিখে আছি, আমাদের বাকি কয়েকদিনের মধ্যেই দেখবেন যে সমস্ত কিছু সেট আপ হয়ে যাবে এবং এই মাসের মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যাবে। দেন ডিসেম্বর থেকে আমাদের ট্রেনিং শুরু হবে এবং এই ট্রেনিং চলমান অবস্থায় আমাদের অনেক কিছুই আমরা পেয়ে যাব হাতের মধ্যে, প্রোডাক্ট এবং আমাদের formula, plan, pay out system, each and everything আমাদের কিন্তু আমরা হাতে পেয়ে যাব। পাশাপাশি আমাদের বিজনেসটা কি মুডে হবে, কোন মুডে হবে, কিভাবে করব, কি তার পণ্য, হ্যাঁ, কিভাবে আমাদের মার্কেটিং স্ট্র্যাটেজি, সব কিছু আমরা কিন্তু পেয়ে যাব। এবং পর্যায়ক্রমে আমরা আমাদের বিজনেসে থাকব এবং এই বিজনেসে যখন আমরা থাকবো, এই যে শুরু হলো এর আর কোনো শেষ নেই। এবং আমরা আগে যে সমস্ত প্ল্যান প্রোগ্রাম বিভিন্ন স্বপ্ন দেখেছি, সে সমস্ত স্বপ্ন এটাকে আবার বড় করে দেখতে বলা হয়েছে এবং আমরা যেন আমাদের স্বপ্নটাকে আরো বিগ করি, বড় করি এবং আরো বাড়িয়ে দিই স্বপ্ন, এবং আমাদের যে চাওয়া পাওয়া সেগুলোকে আরো বাড়িয়ে দিই এবং আমরা যে হিউম্যানিটির কাজ করব সেগুলো সব বাড়িয়ে দিই। এইভাবেই কিন্তু আমাদেরকে বলা হয়েছে। তো সেক্ষেত্রে এগুলো বাড়াবেন কখন? যখন আপনার প্রযুক্তিগত দিক দিয়ে আপনি আরো অ্যাডভান্স হবেন, আরো নতুন নিত্য নতুন প্রযুক্তি আপনার সামনে হাজির হবে। প্রযুক্তি কখনো পিছু হটে না, প্রযুক্তি সবসময় এগিয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই আমাদের জায়গা থেকে নিজেদেরকে ডেভেলপ করব এবং আমরা মিটিংমুখী হব। তাহলে আমাদের আর কখনোই আমাদের দুশ্চিন্তা আসবে না এবং আমরা দুশ্চিন্তা মুক্ত থাকতে পারবো। দুশ্চিন্তা মুক্ত মানেই আপনি শারীরিকভাবে সুস্থ থাকতে পারবেন, মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন। তবে হ্যাঁ, আমরা যে কর্মকাণ্ডের মধ্যে আছি, আমরা যেভাবে আমাদের জীবনযাপন করতেছি সেটা অব্যাহত রাখি। আমার আমি আশা করি যে আমরা খুব শীঘ্রই আমাদের জায়গায় আমরা পৌঁছে যাব। তবুও আমরা আমাদের যে চলমান কর্মকাণ্ড সেটা আমরা অব্যাহত রাখবো এবং আমাদের জায়গা থেকে যে সমস্ত কারিগরি ত্রুটিতে আমরা আছি, যেমন আমি একটু উদাহরণ দেই যে আমরা আমাদের মেল আসছিল কিন্তু মেলে আমরা অ্যাক্টিভেট করতে পারিনি, চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, কারোর হয়তো মেল আসেই নাই, কেউ লগ ইন করতে পারতেছি না। হ্যাঁ, এই সমস্ত সমস্যা যাদের আছে কোম্পানি এগুলো জানে, এগুলো সমাধান করে দিবেন খুব শীঘ্রই, সেই সমস্ত সিস্টেম আমাদের দিবেন। আপনারা হয়তো ইতিমধ্যে তার বিভিন্ন মেসেজও ফ্রম অ্যাশ, অ্যাশের থেকে মেসেজগুলো পেয়ে গেছেন। অ্যাশ স্যার এগুলো জানেন, টেক টিমও জানেন। এগুলো আপনারা যে আমাদের কাছে বলছেন এগুলো আমরা আমাদের কোম্পানির কাছে জানানো হয়েছে। কোম্পানি এগুলো নিয়ে খুব শীঘ্রই আপনাদের সমস্ত সমস্যা সমাধান কল্পে কাজ করে দিবেন। এবং এখন বর্তমানে যে রেজিস্ট্রেশনগুলো হচ্ছে সেগুলো স্মুথলি হচ্ছে। পাশাপাশি কেওয়াইসির ক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছে, সেটা হলো অনেকবার প্রেস করতে করতে এক সময় না এক সময় আমাদের কেওয়াইসিটা হয়ে যাচ্ছে বা সিস্টেমটা আপনাকে দিচ্ছে। এই সমস্যাটা আমাদের কোম্পানির সমস্যা না, কারণ এটা হলো থার্ড পার্টি করতেছে এবং তাদের জন্য এটা একটা প্রেশার, অনেক প্রেশার তাদের জন্য, কারণ প্রতি কেওয়াইসির জন্য তাদেরকে টেন মিনিট তাদের হলো বরাদ্দ থাকে। সেক্ষেত্রে এক সময়ে তারা হয়তো প্রচুর পরিমাণে কেওয়াইসি নিয়ে নিচ্ছে, তো যার কারণে তাদের একটু সময়টা দিতে হচ্ছে এবং আমাদের পরিশ্রমটা যাচ্ছে। তো দিন গেলেই আমাদের দেখা যাবে যে আমাদের সেই সমস্ত সমস্যাগুলো আস্তে আস্তে স্মুথ হবে এবং আমরা পর্যায়ক্রমে হয়তো একদিন যাবে, যেমন আজকে অনেক অনেকেই করতে পারছেন স্মুথলি, কালকে দেখবেন আরো স্মুথ হয়ে গেছে। এভাবে দিন বাই দিন, অর্থাৎ যত সামনে দিন অতিবাহিত হবে আমরা তত বেশি ফ্রি হয়ে যাব এবং আমাদের কাজগুলো খুব সহজেই আমরা করতে পারবো। সেই জন্য আমরা একটু প্যাশেন্সের সাথে, ধৈর্যের সাথে আমাদের কাজগুলো সমাধা করে নেব। এবং যদি এর পরেও কারোর কোনো সমস্যা থাকে, আমার ফোন নাম্বার আছে গ্রুপে, আপনারা আমাকে নক করবেন, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। আমিও একজন মানুষ, আমারও অনেক ব্যস্ততা থাকতে পারে, আমি আমার সময় মতো আপনাদেরকে অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করব বা নক দেবো, আপনাদেরকে রিপ্লাই দেবো। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আহ আল্লাহ হাফেজ। আমাদের হাফেজ বাতেন ভাই আছেন, ওনার কাছ থেকেও আমরা দু একটা কথা শুনতে পারি। ওভার টু সিরাজুল ইসলাম ভাই। আল্লাহ হাফেজ, সালাম।
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ আব্দুল সুবহান স্যার। আব্দুল সুবহান স্যার খুব সুন্দরভাবে আমাদের টপিক্সের উপরে খুব সুন্দরভাবে আলোচনা করে গেলেন এবং আমরা কতটুকু এগিয়ে যাচ্ছি, কি কি সমস্যা, কি কি।